মাথার সামনে একটা লাইট আছে, এটার মাধ্যমে যে কোনো জিনিস এক্সপ্লোর করা যাবে। দূরে কি আছে পারফেক্টলি দেখতে পাবো। বল, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ার আপের এইচ এল টেন প্রো এবং এটা হচ্ছে একটা হেড ল্যাম্প। এইটার মধ্যে আইপি এক্স ফোর ওয়াটার রেজিস্ট্যান্টের সাপোর্ট আছে। ক্যাম্পিং করতে গেলে বা কোথাও ঘুরতে গেলে এটা হতে পারে একটা বেস্ট চয়েস। এটার মধ্যে টেলিস্কোপিক জুম লেন্স সহ একটা লাইট আছে। আমি যদি একে একে আপনাদেরকে দেখাই, এটার উপরে দেখেন দুইটা বাটন আছে, এই বাটনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে রোটেট করা যায়। এন্ড এটাতে প্রেস করলে এই যে দেখতে পাচ্ছেন লাইট, পুরো এরিয়াটা কিন্তু কাভার হয়ে গেছে। আমি যদি দূরে এটা যদি জুম করতে চাই তাহলে দূরে জুম করা পসিবল। দেখতে পাচ্ছেন একদম দূরের লাইটও দেখা যায়, আবার চাইলে একদম কাছে এনে বড় একটা সার্কেলের মধ্যেও দেখা যায়। শুধু তাই নয়, চাইলে এটাকে চেঞ্জ করা যায় আরো বেশি লাইট। এই যে দেখতে পাচ্ছেন একদম দূরে কি আছে পারফেক্টলি দেখতে পাবো। এবং এর পরবর্তীতে আরেকটা লাইট আছে যেটাকে বলে ওয়ার্ম লাইট। ওয়ার্ম লাইটের মাধ্যমে আরো বেশি সুন্দর অ্যাস্থেটিক লাগতেছে এবং আরো অনেক দূরে কি কি আছে পারফেক্টলি দেখা যাবে। শুধু তাই নয়, আরো প্রেস করলে এখানে একটা লাইট আছে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন মাথার সামনে একটা লাইট আছে, এটার মাধ্যমে যে কোনো জিনিস এক্সপ্লোর করা যাবে। এবং এখানে যদি আমি আরেকটা প্রেস করি তাহলে দেখেন একটা রেড লাইটও আছে। এন্ড not only that, এটা ব্লিঙ্কও করবে। সো দূরে থেকে সিগন্যাল দিতে হলে এটা একটা বেস্ট চয়েস হতে পারে। এখানে আরো একটা অপশন আপনাদেরকে দেখাই, এটা কিন্তু রিচার্জেবল বাই the way. এটাকে চাইলে আপনারা চার্জ করে চালাতে পারবেন। এখানে প্রেস করলে ব্যাটারি পার্সেন্টেজটা এখানে শো করবে এবং পেছনে গিয়ার আপের এইচ এল টেন প্রো আপনার ব্র্যান্ডিংটাও দেওয়া আছে। সো এটা আমি আরেকবার একটু চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুব ইজিলি এভাবে লাগাতে পারবেন, লাইট অন করতে পারবেন, চাইলে রোটেট করতে পারবেন, নিচের দিকে কাজ করতে চাইলে চাইলে দূরে আপনারা ভিডিও করতে পারবেন। That's it. So আপনারা চাইলেন এখনই অর্ডার করে ফেলতে পারেন গিয়ার আপের H L ten pro headlamp light. Thank you so much.